Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকের বেঙ্গলি হোমওয়ার্কটা বাকি ছিল, তো সেটা করিয়ে তারপর ওকে স্কুলের জন্য রেডি করিয়ে তারপর ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তো যাই হোক। তো তারপর মা এখানে কী রান্না করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হয়েছে ছোটো মাছের চচ্চড়ি, ছোটো মাছ ভাজা আর ডাঁটা চচ্চড়ি মানে লাউ পাতার, আর হচ্ছে মাংস। তো আজকের মাংস আলাদা রান্না করা হয়েছে, যেহেতু ও ঝাল খেতে পারে না। আর এখানে হয়েছে আমের চাটনি। তো এটাই হচ্ছে আজকের মেনু। আর আজকে গরমটাও খুব পড়েছে। তো তারপর এদিকে দেখো বাবা নিয়ে আসলো শিং মাছ, আর এই মাছগুলো আমাদের বাড়ির পুকুরের। তো দুদিন আগে মাছ ছাঁকা হয়েছিল, তো তার জন্য বাবা হচ্ছে নিয়ে আসলো। তো কিছু মাছ মরেও গেছে, যেহেতু পুকুরের জল শুকিয়ে যাচ্ছিল তার জন্য। তো এই কটা নিয়ে এসছে Adrikaর জন্য, ও খাবে বলে। তো তারপর দেখো Adrikaও স্কুল থেকে চলে আসলো। তো তারপর ওকে আমি স্নান করিয়ে দিলাম, আর এখন ভাত খাইয়ে দেবো। আর ও প্রতিদিন কার্টুন দেখে দেখেই ভাত খায়। তো আজকে আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি, তার জন্য বেশি কিছু শেয়ার করতে পারলাম না, যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি ভিডিও করছিলাম, Adrika তাও কিছু বলছিল না, মানে রাগ করছিল না, কারণ ও টিভি দেখায় মত্ত ছিল, টিভিতে কার্টুন দেখছিল। তো যাই হোক, ভালোই হলো। তো আজকে এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো টাটা সবাইকে।